হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আমান চলে যাচ্ছে স্কুল, আর ওর বোতলে আমি পানি ভরে দিচ্ছি। তো এই বোতলটা ওকে পানি আমি দিই, কারণ আমি নিজেও বুঝতে পারি যে সারাদিনে কতটা বা স্কুলে কতটা পানি খাই। কিন্তু স্কুল থেকে আসার পর দেখি যেমনকার তেমন, ওই টিফিন খাওয়ার পর যেটুকু থাকে ওইটুকুই খেয়ে খাই, আর এমনিতে পানি খাইও না। তো স্কুলে ম্যাডামদেরকে বলেছি যে একটু লক্ষ্য রাখতে যেন পানিটা একটু বেশি করে খায়, কারণ এই কদিন ও যখনই হিসি করছে একটু হলুদ পাড়া হিসি হচ্ছে, সেই জন্য ডাক্তার বলেছে বেশি করে একটু পানি খাওয়াতে। তো সেই চেষ্টাই করা আর কি। তো আমান চলে যাচ্ছে স্কুল, আর ওর আব্বু গাড়িটা বার করছে, আর আমান বাইরে দাঁড়িয়ে আছে। তো আজকে ওর আব্বু দিতে যাচ্ছে আর ওর আব্বুই আনতে যাবে, কারণ ওর আব্বু আজকে ঘরেতে আছে, সেই জন্য আমি আর আমাকে আর ঝামেলা করতে হবে না যাওয়ার জন্যে। তো আমান চলে যাবে স্কুল। আর আমি আজকে টিফিন কিছু বানাইনি, কারণ ও আগের দিনই বলেছে যে আমি অন্য কিছু খাবো না, আমাকে কেক ভরে দেবে। তো সেই জন্য আমি কেক দিয়েছি, সেই জন্য আর টিফিনটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, কারণ আমি কিছু বানাইনি, ওই জন্য কেক দিয়েছি। তো কে ও তো স্কুল চলে গেল, এরপর আমি রান্না করব। এই যে চাল নিচ্ছি, ভাতটা আগে চাপিয়ে দিই, তারপরে সবজিগুলো একে একে কাটবো। তো আমাদের তো চাল বেশি লাগে না, কারণ আমি দশটায় ভাত খাই না, আমার বর তো থাকেই না, তো দশটায় খাবে কেন? আমান স্কুল থেকে এসে ও ভাত খায়। তো এই যে ভাতটা, এটা আমাদের দুপুরের ভাত হয়ে যাবে। তারপরে আবার রাত্রে তো ভাত মানে চাল তো নেবই। তো এই যে চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নেবো ভালো করে। আর এই চালটা মানে ধুলে যে একটু নোংরা বেরোয়, কারণ হচ্ছে এটা ঘরের চাল, সেই জন্য। মানে দোকানে কেনা চাল হলে না অতটা ইয়ে হয় না, তবে এই চালে অতটা ক্ষতি হয় না, কারণ দোকানে কেনা চালগুলো না বেশি পাউডার থাকে, সেগুলো শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। আর এটা ঘরের সেদ্ধ করা চাল। তো এই যে চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এরপর আমি রান্না করব একে একে। তো আজকে রান্না তো তোমাদেরকে শেয়ার করবোই, কী কী রান্না করছি না করছি। আর রান্না না শেয়ার করলে হয়, কারণ মানে আমি যখন ব্লগ দেখি, আমি অন্যের ব্লগে না রান্নাটা বেশি ভালো দেখি, কারণ আমার ভালো লাগে। তো সেরকম আমিও চাই যে আমি একটু রান্না বান্না শেয়ার করি, যাতে সবার একটু হলেও ভালো লাগে। তো সেই জন্যে আর কি। তো আমি তো পরিষ্কার করে ধোয়ার পর আমি এরপর ভাতটা একদিকে বসিয়ে দেবো। আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। বেশি কিছু রান্না করিনি, তো ভাত আমি চাপিয়ে দিয়েছি, এরপর একে একে সবজি কাটবো। তো সবজি বলতে আমি কালকে তো ব্লগে দেখেছো আমি কি কি সবজি নিয়েছি, তো তার মধ্যে আজকে আমি এই ঢ্যাঁড়সটা নেবো, তো ঢ্যাঁড়সটা ভাজবো। আর ঢ্যাঁড়সটার সাথে সাথে আমি করব ওই কালকে মাছের ডিম ছিল, তো মাছের ডিম ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর এই যে আলুগুলো কেটে নিচ্ছি, তো আলুটা আমি সেদ্ধ করব। আর আজকে হচ্ছে ডাল, আলু সেদ্ধ, আর মাছের ডিমের ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। আর মাছ ভাজা তো আছে, কারণ মাছের ডিম আমান খায় না, তো ওকে মাছ ভাজা দেবো। তো এই আমাদের আজকের মেনু। তো পেঁয়াজগুলো কাটছি, আর এইদিকে ঢ্যাঁড়স আমি গোটা গোটা ধুয়ে রেখে দিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা ধোয়ার আগেই মানে সরি কাটার আগেই ধুই, তো কাটার পর ধুই না। আর এইদিকে দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে মাছের ডিমটাও ভাজবো। তো এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এরপর আমি একে একে ঢ্যাঁড়সগুলোও কেটে নেবো কুচি কুচি করে। আর আমার যদি সবজির মধ্যে প্রিয় কিছু জানতে চাও সেটা হলো ঢ্যাঁড়স, কারণ আমি ঢ্যাঁড়স খুব ভালোবাসি। তাই বলে ঢ্যাঁড়স ভাজা, রান্না করা ঢ্যাঁড়স আমার ভালো লাগে না। যদি আমাকে ঢ্যাঁড়স ভেজে দাও, আমি গরম ভাত দিয়ে ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেতে পারবো। আমার ঢ্যাঁড়স ভাজা খুব ভালো লাগে। আর ঢ্যাঁড়স ভাজাতে আমি একটু করে মিট মশলা দিই, তো তো আজকে বাড়িতে ছিল না বলে আমি দিইনি। আর এদিকে আমার সব কিছু সবজি কাটা রেডি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। প্রথমে আমি আগে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। তেলের ওপর একটু শুকনো লঙ্কা দিয়েছি, তো দেওয়ার পর আমি এদিকে ঢ্যাঁড়সটা ভাজছি। তো ঢ্যাঁড়সটা ভাজার পর আমি ঢ্যাঁড়সটা এক জায়গায় তুলে রেখে ওই কড়াইয়েতেই মাছের ডিমটাও আমি ভাজবো। তো মাছের ডিমটা কিভাবে ভাজি না সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আলু সেদ্ধ করব। তো ওই যে আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এরপর আলুটা আমি বেরেস্তা করে আলুটা আমি ছানবো। তো আলু ছানা আর ঢ্যাঁড়স ভাজা, ডাল আর মাছ ভাজা, মাছের ডিম ভাজা, তো এগুলোই। তো আলু এদিকে আমি একদিকে সেদ্ধ আলু ছেনে নিয়েছি, আর আলু ছানিনি এখন অবধি, মানে সেদ্ধ করে এক জায়গায় রাখলাম, একটু পরেই ছানবো। তো এদিকে এরপর আমি করব হচ্ছে মাছের ডিম ভাজা। তো মাছের ডিম ভাজাতে একটু বেশি করেই তেল দিলাম, কারণ মাছের ডিমে একটু তেল বেশিই খায়। তো বেশি করে তেল দেওয়ার পর আমি তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা কয়েকটা, গোটা শুকনো লঙ্কা চেড়ে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটু লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এরপর আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজগুলো, কুচিয়ে রাখা পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। তো মাছের ডিম ভাজা আমার খুব একটা প্রিয় নয়, কিন্তু আমার বর বললো যে একটু ভাজো, খেতে ইচ্ছা করছে। তো ও মাছের ডিম ভাজা ও একটু ভালোবাসে, আর ও এমনি খুব একটা যে মাছ খায় তা না, কিন্তু কাঁটার ভয়ে মাছ খেতে চায় না। তো একটু যদি কড়া করে ভেজে দেওয়া হয় তো সেইটা খুব তৃপ্তি করে খায়।
তো মাছের ডিমটা দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেবো, পুরো ঝুরো ঝুরো করে। আর এই মাছের ডিম যদি ঝুরো ঝুরো করে না ভাজা হয় তাহলে সেই ডিমটা ভালো লাগে না খেতে, সেই মাছের ডিমটা একদমই ভালো লাগে না। তো মাছের ডিমের অনেক রকম রেসিপি হয়, মাছের ডিমে বড়া হয়, মাছের ডিমে বড়া করে টক রান্না করা হয়, তারপরে ঢ্যাঁড়স দিয়ে রান্না করে অনেকজনা। তো আমি ভাজাটাই করছি কারণ বর ভাজাটা একটু ভালোবাসে। আর এই যে আলু পটল দিয়ে ভাজাও খুব ভালো লাগে, কিন্তু পটল যেহেতু আমার বর খায় না, পটল তো বাড়িতে ছিল তোমরা তো দেখতেই পেলে। তো আমার ইচ্ছা ছিল একটু পটল দিয়ে ভাজার, কিন্তু বর খায় না, সেই জন্য কতজনের জন্যে আলাদা আলাদা রান্না করব, সেই জন্য এক রকমই রান্না করলাম যাতে সবাই মিলে খেতে পারি। তো তারপরে দেখো আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে নুন দেওয়ার পর আমি খুব ভালো করে এই মাছের ডিমটা ভেজে নেব। তো সত্যি মাছের ডিম ভাজাটা খুব ভালো হয়েছিল। আর বর তো এই দিয়েই ভাতটা খেয়েছিল, ও তো সবজি খুব একটা খায় না, খেতে ভালোবাসে না। তো এই হচ্ছে আমার মাছের ডিমের ভাজার ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা বলবে। আর এই যে মাছ ভাজা কড়াইয়ে ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো মাছ ভাজা, ডাল, মাছের ডিম ভাজা আর আলু ছানা, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো আমি বেরেস্তা করছি, আলুটা ছানবো বলে। আর এদিকে একটু সাদা আলু রেখেছি আমানের জন্য, তো ও তো খাবে না, আমি ওকে দেবো না। আর তারপরে আমান রান্না করতে করার পর আমান দেখছি স্কুল থেকে চলে এসেছে। তো স্কুল থেকে চলে আসার পর ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল ছানাকে দেখছে। আর আসার পর কি অবস্থা দেখো, জামাটা ইন করা ছিল আর জামা ইন নেই। তারপরে <clears throat> বলছে ব্যাগটা ধরো, আমার ভারী লাগছে। তো আমি ব্যাগটা ধরলাম, আর ভারী লাগারই কথা, যত না বইয়ের ভারী তত এই বোতলটার ভারী, কারণ পানি তো যেমনকার তেমনই থাকে, ও তো স্কুলে পানি খায় না, তো সেই জন্য আর কি ওকে ভারী লাগে।
তো ওর আব্বু ওকে দিয়েই কোথায় বেরিয়ে গেল, আর ওই জন্য ও দাঁড়িয়ে রয়েছে। তো চলো ও এসেছে, ওকে হাত পা ধুয়ে স্নান করিয়ে দেবো, একবারই ফ্রেশ করিয়ে দেবো। আর এই যে তোমাদেরকে সব দেখাচ্ছে, আলু ছানা হয়ে গেছে, এই যে আমার ডিম ভাজা, মাছের ডিম ভাজা। তো তারপরে আমি ইয়ে করেছি, ভেন্ডি ভেজেছি, সে তো তোমাদেরকে দেখালাম, এই যে ভেন্ডি ভাজা। আর করেছি ডাল, আর মাছ ভাজাটা তো দেখালাম। আর এই আজকে সেদ্ধ ডাল করেছি, আজকে আর অত টমেটো আর টমেটো দিয়ে আর ফোড়ন দিয়ে ডাল করিনি, শুধু <clears throat> রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ করেছি। তো এরপর আমানকে এরপর খাওয়াবো। তো এই যে আমানের থালা রেডি। তো আমান মাছের ডিম খায় না বলে ওকে আর মাছের ডিম দিইনি, ওকে মাছ ভাজা দিয়েছি। তো আমি এরপর পুরো মাখিয়ে দেবো, তারপর ও নিজে নিজেই খেয়ে নেবে। তো আমি বললাম যে আয় আমি খাইয়ে দিই, তো বললো না আমি খাবো না, আমি নিজে নিজে খাবো। তো সেই জন্য ওকে একটু নিজে নিজেই, আর এমনিতে আমিও চাই যে একটু নিজে নিজে খাওয়াটা অভ্যাস করুক, কারণ আর ক মাস পর ওর পাঁচ বছর ঢুকে যাবে। এখন যদি নিজে হাতে না খায় তাহলে আর কখন খাবে? তো নিজের হাতে খায় ঠিক কথা, কিন্তু ফেলে বেশি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় একটু কী করব, সবারই মানে আমানও বলছে খিদে পেয়েছে, ওর আব্বুও বলছে খিদে পেয়েছে। তো সেই জন্য একটু গোলা রুটি বানিয়েছি, যেহেতু আমার বরের সর্দি, তো সেই জন্য একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে, আর আটা মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নুন, এটা দিয়ে আমি ভালো করে আটাটা গুলে নিয়েছি, যেরকম গোলা রুটি করে সেরকমই। তো দেওয়ার পর ওর আব্বুকে খেতে দিলাম। আর এই যে আমান সন্ধ্যাবেলায় বসেছে হোমওয়ার্ক করতে, তো ও হোমওয়ার্কটা করুক। আর ও এখন নিজে নিজে লেখা শিখেছে, পারে, তাই বলে যে না দেখে লিখতে পারে না, দেখে দেখে লিখতে পারে। তো না দেখে লেখানোর চেষ্টাটা চলছে। তো চলো আমি আর এই আজকের ব্লগটি বাড়াবো না, এখানেই এন্ড করে দেবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।